দর্শক আসসালাম আলাইকুম দর্শক আপনাদের তৃতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার জীবনের গল্পটা শুনবো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন তিনি কী বলতে চান তার ব্যক্তিগত কথা আজকে দর্শক আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো আপা সালাম আলাইকুম আপু কেমন আছেন আপু আপার নাম কি সাদিয়া খুব সুন্দর নাম সাদিয়া আপু কত পরিপূর্ণ বিয়ের বয়স হয়ে গেছে নাকি তো সাদিযাপু আপু থাকেন কোথায় কমিলা থাকেন তো পরিবারে আচ্ছা কে চালায়

টাকা পয়সা আচ্ছা আচ্ছা তো এখন মনে করেন ইউটিউবে আসেন পড়াশোনা করে দূর করছেন পড়াশোনা করে দূর করছেন দেখ তো মোটামুটি পড়াশোনা আছে অনেকে তো পড়াশোনাই করে না তো পড়াশোনা করে দিকে আগ্রহ ছিল আচ্ছা আচ্ছা তো এখন কী কাজ করেন বললেন

তো আপনারা এখন বিএসআদি করবেন সংসার করবেন তো কোনো পছন্দ আছে আপনার আচ্ছা তো নাম কী বললেন তো তো দর্শক তার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ ফোর ফাইভ থ্রি সেভেন নাইন টু তো দর্শক কি ভালোবাসা সাহায্য সহযোগিতা বিএসআদি করে এখন আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা পাশাপাশি নামাজ পড়ি সর্বদা দেশে সেবা করি আসসালামু